আজকে পবিত্র শবে বরাত, সাথে আবার জুম্মার দিন। হে আল্লাহ, এটাই হচ্ছে বছরের শ্রেষ্ঠ দিন। আর এই দিনের উসিলায় তোমার সকল গুনাহগার বান্দা তোমার কাছে হাত পাতবে। হে আল্লাহ, তুমি কাউকে ফিরিয়ে দিও না, তুমি সবাইকে এই দিনের উসিলায় মাফ করে দিও। সবাই কমেন্ট বক্সে একবার হলো বলি আমিন।
শবে বরাত উদ্দেশ্য করে না, সাবান মাসে রোজা রেখেছি পরিবারের সবাই, সেই উদ্দেশ্য করে ইফতারগুলো বানিয়েছি।
তুমি কি করছো? এটা হলো সুজির হালুয়া। ধরো টমেটো, খেজুর, শসা, এখানে কলা, এটা হলো লেবু শরবত, হলো রুটি আর মাংস আজকের ইফতারের জন্য।
প্রথমেই বাটাবাটি করে নিচ্ছি শুকনো মরিচ, মাংস রান্না করব জন্য। কিসের মাংস রান্না করব পুরো ভিডিওর সাথেই থাকুন, তাহলে দেখতে পাবেন। তো শুকনো মরিচটা বেটে নিচ্ছি যেন মাংসটা দেখতে কালারটা অনেক সুন্দর হয় আর খেতেও মজা লাগে। এবার বাড়িতে থেকে এসে একদম মানে বাজে একটা অভ্যাস হয়েছে যে বাটাবাটি না করে তরকারি রান্না করলে একদমই ভালো লাগে না। তো প্রতি সময় এখন বেটে বেটে রান্না করি। মানে ঢাকাতে যখন এর আগেও ছিলাম তখন অতটা অভ্যাস ছিল না, মাঝে সাঝে যখন একটু ইচ্ছে হতো তখন বাটতাম, কিন্তু এখন বাড়িতে যাওয়ার পরে এতটাই বদ অভ্যাস হয়েছে যে সব কিছু বেটে বেটে রান্না না করলে ভালো লাগে না। তো শুকনো মরিচ, জিরা, সামান্য একটু আদা রসুন আমি সব কিছুই একসাথে পরিমাণ মতো নিয়ে বেটে নিয়েছি এই যে। আর কালারটা কিন্তু অনেক সুন্দর আসবে দেখবেন। আর পরিমাণ মতো সব মশলাগুলোকে আমি দিয়ে হচ্ছে এখন লাস্টে তেল দিয়ে দিচ্ছি। আর তেলের পরিমাণটা কম দিচ্ছি আজকে, যেহেতু মাংসে একটু হচ্ছে ঝোল ঝোল রাখবো, আর ঝোল ঝোল রাখলে কিন্তু তেলটা বেশি হলে খাওয়া যায় না। তো আমার হাতটা একটু সমস্যা হয়েছে, তাই আমি হাত দিয়ে মাখিয়ে দিইনি আজকে, যার জন্য হচ্ছে আমি খুন্তি দিয়েই নাড়া দিয়েছি। তো মাংসটা অনেকক্ষণ, গরুর মাংস তো রান্না করতে বেশ সময় লাগে, তো অনেকটা সময় নিয়ে আমি মাংসটা রান্না করেছি। তো অবশেষে আমার মাংসটা রান্না করা হয়ে গিয়েছে। আর এই যে দেখেন এখন কালারটা কেমন হয়েছে। আর যখন এটা মানে রাখা হবে জালটাকে বন্ধ করে, তখন আরও একটা সুন্দর কালার আসবে, সেই কালারটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো তারপরে হচ্ছে আমি একটু সুজি রান্না করব, সেই জন্য সুজির জন্য হচ্ছে সুজিগুলোকে সুন্দর করে সয়াবিন তেল দিয়ে আমি ভেজে নিচ্ছি। বাসায় ঘি বা বাটার কোনো কিছুই ছিল না জন্য বাচ্চারা একটু খাবে, যেহেতু রোজা থেকেছে ছোট ছোট মানুষ। আর রোজার আগেই এই মানে ওদের একটু ইচ্ছেগুলো যদি পূরণ করি তাহলে ইনশাআল্লাহ সবগুলো রোজাতে রোজা যে কয়টা মানে রাখার চেষ্টা করবে। গত বছর আলহামদুলিল্লাহ বেশ ভালোই রোজা রেখেছিল, তো এই বছর জানি না কি করবে। তো এই বছর এই বছরও ইনশাল্লাহ সবগুলো থাকার চেষ্টা করব আমি, কারণ বাচ্চাদেরকে ছোটোবেলা থেকে অভ্যাস না করলে এটা হয় না। এই যে এখন দু একটা দু একটা করে রোজা রাখছে, রোজার মাসে সবগুলো রাখার চেষ্টা করবে, কারণ আমাদের তো মরতে হবে সবাইকে। মৃত্যু জিনিসটা একদম মানে নিশ্চিত যে আমাদের মৃত্যুটা হবেই, কবে হবে সেটা জানি না, একমাত্র আল্লাহ পাক ছাড়া। তো এই তো কথা বলতে বলতে আমার সুজি রান্না করাটাও হয়ে গিয়েছে। তারপরে হচ্ছে এই যে আটাটা কেড়ে আটাটাকে দো বানাতে গিয়ে আমার অনেক কষ্ট হয়েছে, আমিও রোজা ছিলাম।
সেমাই না, এটা সুজি। এটা হলো সুজির হালুয়া। ধরো, এটা হলো সুজির হালুয়া। আমার মেয়ে আজকে রোজা থেকেছে। আর এই যে ইফতারের জন্য এই যে এখানে টমেটো, খেজুর, শসা, এখানে কলা, এটা হলো লেবু শরবত, এটা হলো রুটি আর মাংস আজকের ইফতারের জন্য। এবার প্লেটটা ঘুরাইয়া অন্য ওটা কাটতে হবে না, ওটা কাটতে হবে না, হ্যাঁ না, একদম ছোট ছোট করে কাটো।
তো এই তো দেখেন ফাইনাল লুক। আর ইফতারের একদমই সময় হয়ে গিয়েছে, তো যার জন্য আমি আর একটু গরম করে নিয়ে মাংসটাকে বেড়ে নিচ্ছি। আর আমার মাংসের কালারটা কেমন হয়েছে আর আমার পুরো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যাবেন। আর এই তো সর্বশেষ ফাইনাল লুক আজকে আমাদের ইফতার পার্টি, এগুলো দিয়েই সবাই আসছে। আমার হাজব্যান্ড একটু বাইরে গিয়েছে ছেলের সাথে তরমুজ কেনার জন্য, জানি না পাবে কি না। তো আল্লাহ ভরসা। এই তো সবাই এখন আমরা ইফতার করব। আর যেহেতু সারাদিন রোজা রেখেছি, রাতে তো অবশ্যই নামাজ পড়তে হবে আর আল্লাহকে ডাকতে হবে, আল্লাহ যেন আমাদের সবাইকে হেদায়েত দান করে এবং সবাই সবার মন মতো যে যতটুকু পারে একদম মনের গভীর থেকে নামাজ পড়ে।
আপন বলো, কি সারপ্রাইজ?
তো হঠাৎ নামাজ পড়তে পড়তে রাতে দুইটার দিকে হাজব্যান্ড ফুল কিনে নিয়ে এসেছে, নিয়ে এসে আমাদের সবাইকে গিফট করছে, সবাইকে সবার জন্যই এনেছে।
Thank you,
তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক খুশি আমরা। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং Subscribe করে আমাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যাবেন।
thank you.
আর এই তো আমার স্বামী আর আমার ছেলে বাইরে থেকে নামাজ পড়ে এসেছে, আর আসার পথে এই তো ফুল কিনে নিয়ে আসলো।
Thank you আব্বু। নাও
তো আমি আমার ফুলটার আমার ছেলের ফুলটা আমার মেয়েকে দিয়ে দিলাম, ও খুব খুশি। আর তাছাড়া হঠাৎ করে এরকম একটা ফুল মানে অনেক কিছু।
দাও দাও দাও।
তো যাক, আলহামদুলিল্লাহ আমরা আজকের দিনটা অনেক সুন্দরভাবে কাটিয়েছি রোজা থাকার পরেও।
তুমি কি খুশি?
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।